আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকগুলো, আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন থ্রি পিসের কালেকশন চলে আসছে। চলুন আমি আপনাদেরকে এক এক করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখাচ্ছি এক এক করে। থামি থামি করা লাগবে, হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, অসম্ভব সুন্দর একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্ট, একদম মনে হচ্ছে জীবন্ত ফুলের বাগান নিয়ে চলে আসছে আপনাদের জন্য। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস। সামনের পার্ট, এই সাইডে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ এতটা গর্জিয়াস প্রিন্ট, সেই সাথে শুধু প্রিন্টই না কিন্তু এখানে কিন্তু পুরাটা কাজ করা হবে। একটু যদি কাছের থেকে দেখায় আপনাদেরকে, দেখেন পুরাটাতে কিন্তু আপনার আরি কাজ করা হবে সুতাতে, পুরা বডিতে একদম গর্জিয়াস। আমি যদি উল্টা করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কাজের পরিমাণটা কি। এই যে দেখেন কি সুন্দর একদম অথেন্টিক ডিজাইনের কিন্তু কাজ করা থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছে সবচাইতে কম দামে পাইকারি রেটে। আমি যদি একটু সালোয়ারটা দেখাই, দেখেন সালোয়ারটা হবে সুতার মধ্যে, হ্যাঁ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের এবং বিগ সাইজের আরি কাজ করা ওড়না থাকবে। কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাকে হোলসেল রেটে এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি। দেখেন কতটা মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে পেয়ে যাচ্ছেন। এই যে উল্টা পাশটা যদি দেখে তাহলে ওড়নার কাজটা বোঝা যাবে, যেমন সুন্দর তেমন কিন্তু বড় সাইজ থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো এক পিসও আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু চারটা করে কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন অনেক সুন্দর, মানে কি থ্রি ডি প্রিন্ট মানে থ্রি ডি প্রিন্ট, মনে হচ্ছে জীবন্ত একদম ফুলের বাগান নিয়ে চলে আসছে আপনাদের জন্য। দেখেন কাজের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। এই যে কাজটা যদি দেখায় উল্টা পাশ করলে কিন্তু বোঝা যাবে। যদি সামনের পার্টটা দেখায়, এই যে সামনের পার্টটা দেখেন, এখানে কিন্তু ব্যাক পার্টটা মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা দিচ্ছি। এই সাইডে কিন্তু স্লিপের কাপড়টা দেওয়া আছে। দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো কত সুন্দর। সালোয়ারটা থাকবে কিন্তু সম্পূর্ণ সুতার মধ্যে। আর যদি ওড়নাটা একটু দেখাই, থ্রি পিস পরার পরে যখন ওড়নাটা পরবেন তখন আপনাকে একদম রাজকীয় লাগবে। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগুলো কিন্তু খুচরা হাজার বারোশো টাকা সেল হয়, আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালেকশন আছে, জাস্ট আর একটা দেখাচ্ছি।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন আরেকটি অসম্ভব সুন্দর একদম রাজার রাজরানীর যে ড্রেসগুলো আছে না, সেগুলা নিয়ে চলে আসছে। আপনারা দেখেন পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ হবে, শুধু সামনের পাট না, এটার কিন্তু ব্যাক পার্টেও কাজ হবে, হাতাতেও কাজ থাকবে। এক ইঞ্চি জায়গাও কিন্তু ফাঁকা পাবেন না। এই যে যদি কাজ থেকে দেখায় দেখেন প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু কাজ করা, পুরাটাতে সিকোয়েন্স। আর প্রিন্টটা কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি জাস্ট শুধু ধরছি, দেখেন কতটা গর্জিয়াস লাগছে। এরপরে যদি ওড়নাটা একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন আরো কতটা সুন্দর লাগবে। দেখেন ব্যাক পার্টটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সাইডে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। জাস্ট আমি ওড়নাটা ধরে দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ওড়নার ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থাকবে, রংকশ কিন্তু গ্যারান্টি থাকবে। একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে পুরাটাতে কিন্তু আরি কাজ করা থাকবে। যদি উল্টা পাশটা দেখেন তাহলে কিন্তু কাজের কোয়ালিটিটা বোঝা যাবে। এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা কিন্তু পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এম এম টাওয়ার দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় S K M online shop. এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সুতার একটি বিগ সাইজের সালোয়ার। আমি জাস্ট শুধু জামাটা আর ওড়নাটা একসাথে ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন লাগবে। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসটা যেই মা বোনরা নেবেন, আপনার আশেপাশের ভাবিরা বোনেরা সবাই কিন্তু আপনার কাছে জানতে চাইবে যে এই থ্রি পিসটা কোথা থেকে নিয়ে আসছিস। অবশ্যই আপনি তাদেরকে জানাবেন একদম নতুন একটা ডিজাইনের। চলুন আরো কিছু নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। সেই সাথে কিন্তু পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আসলে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। সেই সাথে কিন্তু আপনারা ফুল হাতা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম কিন্তু ফুল হাতা থাকবে থ্রি ডি প্রিন্টের মধ্যে। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু জামাটা যে সুন্দর তা নয়, এর কিন্তু ওড়নাটাও আরো বেশি সুন্দর। আমি যদি ওড়নাটা একটু ছাড়াই দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা ওড়না যেমন বড় হবে তেমন লং হবে, তেমনই কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন পুরা ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন, উষারটা দেখেন, বহরটা দেখেন, আর পুরা ওড়নাতে কিন্তু আপনার জরি সুতাতে কাজ করা আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস শুধু ওড়না কিনতে গেলে কিন্তু তিনশো টাকা লাগে, আমরা কিন্তু আপনাদেরকে থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। চলুন, এই মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি চার পাঁচটা ডিজাইন আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে পাঁচশো টাকার বিনিময়ে কি দিচ্ছি। এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, ম্যাজিক বল প্রিন্টের মধ্যে। এমন কোনো মা বোন নাই যারা এই ডিজাইনটা চয়েস করেন না, পছন্দ করেন না। মাত্র পাঁচশো টাকায় কিন্তু পাচ্ছেন এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলা। সেই সাথে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে ওড়নাটা কিরকম, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন বড় সাইজ তেমনই কিন্তু লং হবে। পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন আরেকটি অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে আর দেখার মতো থাকবে। ডিজাইনগুলো যদি একটু দেখেন, জাস্ট শুধু স্ক্রিনশট নেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটা করে কালার পাচ্ছেন আপনারা আমাদের কাছে। জাস্ট শুধু আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলোও কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। প্রত্যেকটার ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেই সাথে কাজ করা অনেক সুন্দর, একদম দেখার মতো কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কতটা বড় সাইজের। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। সুতরাং যাদের লাগবে সুপ্রিয় দর্শক মণ্ডলী সকাল সকাল আমাদের শপে চলে আসবেন এবং সবার আগে আপনার পছন্দের কাপড়টি নিয়ে চলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।